সাম্প্রতিক বাজে পারফরমেন্সের কারণে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে শুরুর একাদশ থেকে বাদ পড়েছেন লিটন কুমার দাস। সিরিজের শুরুর দিকে তাকে সুযোগ দেওয়া হলেও নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন জিম্বাবুয়ের বিপক্ষে। তাই তো স্বাভাবিকভাবেই তাকে বেঞ্চে বসিয়ে দেওয়া হয়েছে। আজ বাংলাদেশের ফিল্ডিংয়ের সময় যখন দশ ওভার অতিবাহিত হয়, তখন স্বাভাবিকভাবেই বেঞ্চে থাকা খেলোয়াড়দেরকে দিয়ে মাঠে পানি এবং অন্যান্য খাবার পাঠানো হয়। আজকের ম্যাচে সেই খাবার পাঠানো হয় লিটন কুমার দাসকে দিয়ে। ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে হাতে কলা এবং অন্য একটি বাটিতে কিছু একটা নিয়ে মাঠের ভিতরে দৌড়ে যাচ্ছেন লিটন কুমার দাস। তার এই ছবিটিকে নিয়ে এখন অনেকে মন্তব্য করছেন যে মানবতার ফেরিওয়ালা এখন কলা নিয়ে দৌড়াচ্ছে। যদিও আজকে এমন ট্রল হওয়ার পিছনে এর জন্য দায়ী লিটন কুমার দাস নিজেই। কিছুদিন আগেও যার ব্যাটিংয়ে ভরসা করত লাখো বাঙালি, যাকে ভাবা হতো বাংলাদেশ দলের আগামীর ক্যাপ্টেন, সেই লিটন কুমার দাসই কিনা এখন জিম্বাবুয়ের সাথে সিরিজে পারফরমেন্সের কারণে বাদ পড়ে মাঠে কলা নিয়ে দৌড়াচ্ছে। উল্লেখ্য যে জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি বাংলাদেশ আট উইকেটের ব্যবধানে হেরেছে। ব্যাট হাতে মাহমুদুল্লাহ দারুণ খেলেছে এবং বল হাতে সাকিবও করেছে দারুণ। তবে জিম্বাবুয়ের সিকান্দার রাজা এবং ওপেনার ব্রায়ান বেনেট এর জুটিতে ম্যাচ হেরেছে বাংলাদেশ।